আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের মাঝে একটা আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। ডিজিটাল মিটারের ভিডিও ছাড়া আছে, তারপর আবার একটা ছাড়ি। এক ভাই একটা কিনছে, তার এটা লাইন দিতে পারতেছে না, পরে আর একটা কিনছে, বুঝে 20 মিনিটে গেছে। তারপরে না ঠিকই আছে, আমি দুটোটাই আপনাদের মাঝে দেখাইতেছি। তারপরে কি কি লাগাইবেন এটা দেখাবো। যে পারেন তো পারেনি, যে পারেন না তার জন্য এই ভিডিওটা করা। দেখেন ওইটা দেখাইছে এই ভাই দুইটা মিটার কিনছে, তা ওই একটা আর আমার সামনে রাখা একটা, এই দুইটা, এটা ইনটেক, ওইটা খুলে দিলে এটা ইনটেক। এই এটা সকেট মকেট সবই ঠিক আছে, কিন্তু তারটা সব খোলা চলা। তা প্র্যাকটিক্যালি আমি দেখাবো এই কালেকশনটা কীভাবে করবেন এটা আমি দেখাইতেছি। দেখেন এই যে হাতে যে তারটা ধরে রাখছি সবুজ, এটাই হচ্ছে আমাকে মাইনাস কালো, ঠিক আছে। এক এক করে আমি দেখাইতেছি, দেখতে থাকুন। মাইনাস তারের সাথে লাগাই দিলাম, কন্ট্রাক্ট লাল তার তালার সাথে ধরাই দিলাম। এই যে মরাইতেছি এটি হচ্ছে আমাকে লাল তার, আর যে ওই পাশে যে লালটা ওইটা হচ্ছে আমার কন্ট্রাক্ট। তার মানে যেটা লাল এটা কষ্ট মেরে দেব, তারপর কন্ট্রাক্ট হাতে রাখবো, কন্ট্রাক্ট মিটারের তারের সাথে লাগাই দেবো। প্র্যাকটিক্যালি দেখাই কোনটা কী কী জয়েন দেবেন। এর সাথে মিটারের যে তারটা ওইটা লাগাবো। এই যে হলুদ যে কালারটা দেখতে আছেন এটাই হচ্ছে আমাদের লাল তার মিটারের, এটা কন্ট্রাক্টের সাথে দেবো। এই মিটার থেকে যে লাল তারটা আইছে চাবির মাধ্যমে, যে আমরা ওটার বলি কন্ট্রাক্ট তার, তাই এটার সাথে লাগাই দিলাম। ডাইরেক্ট দিলে তো ডাইরেক্ট জ্বলে থাকবে, আর চাবি অন হওয়ার জন্য ওইটা হচ্ছে কন্ট্রাক্ট তার আমাদের। তাই হলুদ যে তারটা ওইটা হচ্ছে আমাদের লাল মিটারের, সবসময় এটা ফলো করবেন। না বুঝলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে অনেক ব্যস্তর মাঝে আমরা ভিডিও করি। দেখেন আমরা চাবি অন করলাম, চলে। সবুজ লাল এই দুইটা হচ্ছে যে ইয়া 48 দেন, 60 দেন, সব দেন। স্ক্রিনে যে তারটা দেখেন আমরা লাগাইলে ওটা লাফালাফি করে, তো এটা আমরা কী কি সিস্টেম বুঝাইতেছি। দেখেন আমরা এটা খুলে ফেলাইলাম, দেখেন এখন লাফায় না, কিন্তু ওটা লাগাইনি অবস্থায় লাফাইছে। অনেক ভাই এখন লাগাইলাম, দেখবেন এখন লাফাইবে না চাবি অন অবস্থায়, কিন্তু বন্ধ অবস্থায় যদি লাগাইনি থাকে, যদি আমি চাবি চালু করেন ওই সময় বুঝবেন কি যে ব্যাটারিতে চার্জ নাই। এখন আর এই ব্যাপারটা হবে না। তা এই প্রায় লোক কিছু কিছু ভাই এগুলোর সমস্যা পরে বিদে বোঝা যায় না মিটারের সমস্যা। আসলে মিটার না, ওই জন্য কালো যে লাইনটা জয়েন দেওয়া থাকে ওইটা খুললে আপনি ব্যবহার করবেন, কি চাবি চালু করে দিয়া খুললে আবার লাগাইবেন, আবার ঠিক হয়ে যাবে। আবার পার্সেন্ট টার্সেন্ট এগুলো কত পার্সেন্ট উঠছে ওইটা ডিলেট হয়ে যাবে, নতুন আবার চালু হবে। অনেক সিস্টেম আছে, এটা আমরা যে যে ভিডিও পার্ট বাই পার্ট দেবো এটা দেখবেন। তাই এইভাবেই কালেকশন করবেন। ভোল্টের লাইনটা তো বললামই, সবুজ হয়েছে কালা, হলুদ হয়েছে লাল। তাই আর লাল যে তারটা আছে ওই জায়গায় ওইটা হচ্ছে যে কিলো, আর নীল যেইটা ওইটা হচ্ছে যে হেডলাইটের লাইন, আর যে দুইটা আছে ওইটা হচ্ছে যে আমার ডাইন বাই সিঙ্গেল। তো এইভাবে কাজগুলো করবেন। খোদা হাফেজ।